সব মেয়েদের জীবনেই একটি কমন প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে হেয়ার ফল। এবং আপনার যদি হেয়ার ফল হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন এবং আমার কথা মতো কাজ করুন। অবশ্যই আপনার চুল আগের থেকে মজবুত এবং সিল্কি হয়ে উঠবে ইনশাল্লাহ। আপনারা যদি আপনাদের চুল মজবুত করতে চান এবং সিল্কি করতে চান তাহলে আপনাদের বাসায় অবশ্যই এই উপকরণগুলো থাকতে হবে। এর মধ্যে রয়েছে অলিভ অয়েল, কাস্টার্ড অয়েল, আমলকির গুঁড়ো, মেথি গুঁড়া এবং পেঁয়াজ। প্রথমে আপনারা একটি বাউল নেবেন বা বাটি নেবেন, তারপরে আপনারা স্ক্রিনে দেখা এই উপকরণগুলো এক এক করে মিক্স করবেন। প্রথম নম্বরে রয়েছে নারিকেল তেল, যেটা নেবেন 4 টেবিল চামচ। 2 নম্বরে রয়েছে কাস্টার্ড অয়েল, যেটা নেবেন 2 টেবিল চামচ। তারপর 3 নম্বরে রয়েছে আমলকির গুঁড়া বা শুকনো আমলকি, যেটা নেবেন 1 টেবিল চামচ। তারপর 4 নম্বরে রয়েছে পেঁয়াজের রস, যেটা নেবেন 2 টেবিল চামচ। এবং 5 নম্বরে সর্বশেষ মেথির গুঁড়া 1 চা চামচ। যেভাবে তৈরি করবেন, একটি পাত্রে নারিকেল তেল ও কাস্টার্ড অয়েল একসঙ্গে নিন। তেলের মধ্যে আমলকি গুঁড়ো ও মেথি গুঁড়ো মিশিয়ে নিন। তেলটি গরম করুন হালকা আঁচে 5 থেকে 7 মিনিট। তেলটি ঠান্ডা হলে তারপর এটার মধ্যে পেঁয়াজের রস মিশিয়ে নিন। তারপর তেলটি ছেঁকে নিন এবং একটি পরিষ্কার বোতলে ভরে নিন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটির ব্যবহারের পদ্ধতি। এভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাদের চুল পড়া 100% কমে যাবে এবং চুল হবে মজবুত, সিল্কি এবং শাইনি। এই পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মনে একটি প্রশ্ন রয়েছে, সেটা হলো এটার উপকারিতা কী। চলুন জেনে নেওয়া যাক এটার উপকারিতা। আমাদের চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে নারিকেল তেল এবং কাস্টার্ড অয়েল আমাদের চুলকে বৃদ্ধি করে এবং পেঁয়াজের রস চুলের গোড়া শক্ত করে। আমলকি চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায়। মেথি চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তোমরা আরও একটা জিনিস এটার সাথে অ্যাড করতে পারো, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই ক্যাপ, যেটা তোমরা তোমাদের নিকটস্থ ফার্মেসিতেই পেয়ে যাবে। এবং এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলকে সিল্কি ও শাইনি করতে সাহায্য করে। নেক্সট ভিডিওতে আমি ভিটামিন ই ক্যাপসুলের মতনই কয়েকটা ক্যাপসুল নিয়ে আলোচনা করব, যেটা দিয়ে তোমাদের হেয়ার শাইনি, মজবুত এবং তোমাদের হেয়ার ভালো এবং হেলদি থাকবে। আজ এই পর্যন্তই, বাই বাই।